এই ছাত্ররা ইমাম সাহেবের উপর অতর্কিতভাবে হামলা করে হুজুরকে টেনে হেসছে এই মিম্বর থেকে নেমে দিচ্ছে।
তোমরা যাও।
হুজুরের এই কালখেল্লা যেটা পড়েছে এটা ছিঁড়ে হুজুরকে অলরেডি অপমান অপদস্থ করেছে।
আচ্ছা রাখো।
আমি অ্যাডভোকেট আবুল হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের সদস্য সচিব।
হ্যালো,
আমি প্রতিনিয়ত বায়তুল মোকাররমে নামাজ পড়ি। আমি গত এই পনেরো তারিখে ঈদে মিলাদুন্নবীর উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে এই উপদেষ্টা মহোদয় ডক্টর খালিদ সাহেব এবং এই ধর্ম সচিব এবং ডিজি সাহেবের সাথে আমরা অনুষ্ঠান ছিলাম।
না আমার পরিস্থিতি মানে খুবই ভয়াবহ অবস্থা, আসার পর মনে হয় পারবো না। তোমরা শুনছো সবাই? হ্যাঁ,
ইমাম সাহেব হুজুর আমাকে বলেছেন যে এই সপ্তাহে ভাই আমি নামাজ পড়াবো, আপনার দাওয়াত।
মসজিদে ফোন করেছে, শুনছো কিছু?
আমি সালে জাহাঙ্গীর হুজুরের দাওয়াতে এবং প্রতিদিন প্রতিনিয়ত প্রতি সপ্তাহে যেভাবে জুমার নামাজ আদায় করি সেভাবে মুসল্লি হিসাবে এসে বাইতুল মোকাররমের মসজিদের প্রথম কাতারে এসে আমি বসেছি।
তোমরা মারামারি
হুজুর এসেছেন, হুজুর এসে আলোচনা শুরু করেছেন, চার থেকে পাঁচ মিনিট আলোচনা হয়ে গেছে। এর মাঝখানে আজানের ধ্বনি হচ্ছিল, হুজুর একটু স্টপ হয়েছেন, আবার হুজুর খুতবা পড়ছেন, দোয়া পড়ছেন, আলোচনা করতেছেন। এরই মাঝে এ বি এম রুহুল আমিন সাহেব বিতর্কিত যে আলেম সমাজকে কলঙ্কিত করেছে কাউমি আলেম, আরে কাউমি আলেমের জননী বলে শেখ হাসিনাকে, ঠিক নয় কি? সেই বিতর্কিত আলেমকে বাইতুল মোকাররমের মুসল্লিয়ানে কেরাম তাকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে। গত এক দেড় মাস সেই মসজিদে আসতে পারে না। ইসলামী ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে পরিচালিত একটি সংস্থা, মুসলমানদের সবচেয়ে বড় ফাউন্ডেশন, মুসলমানদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। সেই বাইতুল মোকাররমের এই সচিব মহোদয়, ডিজি মহোদয় সিদ্ধান্ত নিয়ে চার সপ্তাহে চারজনকে জুমার নামাজ পড়ার দায়িত্ব দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকে শুক্রবার, আজকে বাইতুল মোকাররম এই কেন্দ্রীয় মসজিদের, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের আজকের জুমার নামাজের দায়িত্ব পড়েছে সালে জাহাঙ্গীর হুজুরের, খতিব সাহেব হুজুর আমার পাশে বসা আছে।
তোমরা কোথায়? ঝামেলা এখানে,
হুজুর হুজুরের বক্তব্য আলোচনা করছেন।
আমার এখানে
এরই মাঝে এ বি এম রুহুল আমিন এবং তার ছাত্র, এখন শুনতে পেলাম এই গোপালগঞ্জ থেকে আট দশটা গাড়ি, টঙ্গিপাড়া থেকে আট দশটা গাড়ি ভরে মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে এসে হুট করে দক্ষিণ গেট দিয়ে এসে ভিতরে ঢুকছে।
এখানে অনেক গ্যাঞ্জাম লেগেছে, মারামারি। মন্দিরে মসজিদে তুমি যাও। হ্যাঁ, অনেক কষ্ট করেছে, পরে শুনবো, তোমরা যাও, আমি নাও আসতে পারি।
মুসল্লিরা সবাই বসে আছে চুপচাপ। হ্যাঁ, কিছু লোক নিয়ে এসে ঢুকে উনি ভিতরে ঢুকলো, ঢুকে উনি বসার সাথে সাথে এই ওনার ইয়েতে এই ছাত্ররা ইমাম সাহেবের উপর অতর্কিতভাবে হামলা করে হুজুরকে টেনে হেসছে এই মিম্বর থেকে নেমে দিচ্ছে।
আমিও মসজিদে আছি, তোমরা যাও।
হুজুরের এই কালখেল্লা যেটা পড়েছে এটা ছিঁড়ে হুজুরকে অলরেডি অপমান অপদস্থ করেছে।
আচ্ছা রাখো,
সাধারণ মুসল্লিরা প্রতিবাদ করেছে, আমরাও প্রতিবাদ করেছিলাম।
আচ্ছা রাখো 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 রাখো, আমি ঝামেলায় আছি এখানে।
সেখানে আমাদের উপর অতর্কিত হামলা করেছে। এই যে আমার ছোট ভাই জিয়া, এই যে জিয়াউদ্দিন জিয়া, সে মানে হাফেজ জিয়া, হাফেজ মাওলানা জিয়া, তার উপর অতর্কিত হামলা করেছে এই এ বি এম খুনি রুহুল আমিন এবং তার সন্ত্রাসী বাহিনী। আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আইনের কাছে সর্বোচ্চ শাস্তি দাবি করছি। বন্ধুরা আমার, এরপরে সাধারণ মুসল্লিরা একত্রিত হয়ে এই খুনি হাসিনা দোসর A B M Ruhul Amin এবং তার পেটুয়া সন্ত্রাসী ভাইদেরকে যখন হুঙ্কার দিয়েছে, মুসল্লিরা তো আগে মসজিদে মুসল্লি তেমন ছিল না, যখন হুঙ্কার দিয়েছে তখন তারা দক্ষিণ গেট দিয়ে এই এবিএম রুহুল সন্ত্রাসী এবিএম রুহুল আমিন সহ পালিয়ে গেছে। বন্ধুরা আমার, ঠিক নয় কি? এরপরে হুজুর অপমানিত অপদস্থ হওয়ার পরে সাধারণ মুসল্লিরা সাধারণ মুসল্লিরা হুজুরকে, হুজুর চলে আসছেন, হুজুরকে আবার এনে মসজিদে নিয়ে হুজুরকে আজকে লক্ষ মুসল্লি বাইতুল মোকাররমে নামাজ আদায় করেছে। বন্ধুরা আমার, এর মাঝে সন্ত্রাসীরা বের হওয়ার সময় মসজিদের ভিতরে বহুত এসি ভেঙেছে, গ্লাস ভেঙেছে, চেয়ার ভেঙেছে, দরজা ভেঙেছে, যার নিদর্শন আলামতগুলো আপনারা প্রত্যক্ষ করতে পারবেন। বাইতুল মোকাররম এখন আপনারা ইনভেস্টিগেশন করলে সেখানে সেই দৃশ্য দেখতে পারবেন। এরপরে সাধারণ মুসল্লিরা কান্নায় আবেগ আপ্লুত হয়ে হুজুরের সাথে নামাজ, হুজুরের পেছনে নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ যেন খুনি হাসিনা এবং তার সন্ত্রাসীদের হাত থেকে চিরদিনের জন্য বাইতুল মোকাররমকে রক্ষা করে। এই জন্য সমস্ত মুসলিমরা দোয়া করেছে। এবং আমরা দেশবাসী আজকে লজ্জিত। বাইতুল মোকাররম জাতীয় মসজিদ গত পাঁচই আগস্ট ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে দ্বিতীয়বার। কিন্তু আজকে আমাদের খতিব আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা মুসল্লি হিসাবে, মুসলমান জাতি হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসেবে আজকে লজ্জিত যে হুজুরকে আজকে আমরা দাওয়াত দিয়ে এনে ইমামতির দায়িত্ব দিয়ে হুজুরকে যারা সন্ত্রাসীদের লাঞ্ছিত করেছে আমরা তাদেরকে প্রাথমিক পর্যায়ে প্রতিহত করতে পারি নাই। সেজন্য আমরা এই আনুষ্ঠানিকভাবে দেশবাসীর কাছে আমরা অনুতপ্ত হচ্ছি এবং হুজুরের কাছে আমরা অনুতপ্ত হচ্ছি, ক্ষমা চাচ্ছি। হুজুর আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। হুজুরকে আশ্বস্ত করতে চাই, আগামী দিনে সমস্ত ষড়যন্ত্র মোকাবিলার জন্য আমরা ঐক্যবদ্ধ আছি।